আগে আছে না 40 টাকা আলি, ওনে 80 টাকা আলি হইতেছে একটা 20 টাকা করিয়া। তাহলে কাঁচা বাজার যে দাম বাড়ছে, এটা কিবা খাইব? সারাদিন রিক্সা পাই 600-700 টাকা কামাই করি, অন এই যে এগুলা লইতে লইতে 300-400 টাকা গেছে গা, তারও তো বাহি তো আছে। এটি যদি সরকারে যদি এটি বাহিরে দিত তে এটা তো হইলই।
লেবুর বাজার তো ভাই বর্তমানে অবস্থা একটু দামটা বেশি আর কি, অনেক বেশি। 80 টাকা 100 টাকা করে হালি চাচ্ছে, মিনিমাম 80 টাকা। ওরা বলতেছে আগে এক সপ্তাহ আগে থেকেই নাকি দাম বেশি। তো আমরা তো আসলে কি বলবো, আমরা তো বাংলাদেশি, আমাদের নেচারটা এরকম।
যেগুলো 50 টাকা করে হালি কিনছি সেটা এখন 100 টাকা হালি কিনতে হয়েছে। আর শসা তো 120 টাকা করে কেজি, লাস্ট 100 টাকা করে কিনতে হইতেছে দেশিটা। আর হাইব্রিডটা হলো 60 টাকা করে, যেতন যেভাবে পারে আর কি, ওই মানে যে যেভাবে পারতেছে ওভাবে মানে ই করতেছে, নিতেছে। এই অবস্থায় মানে প্রত্যেকটা বাজারে মোবাইল কোর্ট দরকার, মনিটরিং অবশ্যই দরকার আছে।
শসা হলো 60 টাকা, বেগুন 80 টাকা। এখানে দামাদামির অপশন নাই, নিতে তো হবেই। এটা তো ওয়ান কাইন্ড অফ সিন্ডিকেট। হ্যাঁ, এখন প্রয়োজন, নিতে তো হবেই। ওরা দামাদামির অপশন নাই, দেন মাল হয়তো ভালো না, জিনিসপত্র তো ভালো না, এবং দাম অনেকটু বেশি। হালকা কমলে আমার জন্য সুবিধা হতো।
লেবু আরো 15 দিন আগে থেকে দাম বাড়ছে, লেবু আজকে বাড়ে না, লেবু আরো 15 দিন আগে থেকেই। শসা আজকে 3-4 দিনই বেশি, রোজার আগে থেকে 3-4 দিন এসে বাড়ছে, বুঝছেন? এগুলো আমদানি কম কারণে দাম বেশি। আবার দেখা যাচ্ছে যে বেগুন, লম্বা বেগুন আজ 100 টাকা কিনে আনছি, তো বেচমু কত কন? জাগাত বেশি, আমরা কি করবো? আমরা যেরকম কিনবো এরকমই বিক্রি করবো, বুঝলেন না? আমরা 100 কিনবো 90 বেচছিলাম, ওই 110 বেচছিলাম, 80 কিনবো 90 বেচলাম, আমগো দ্বারা ওগুলো নাই।
দেশিটা আমদানি কম, হাইব্রিডটা আমদানি বেশি, ওটা একটু দাম বেশি হাইব্রিডটা। আর খিরাই আবার 40, 45, 50 পাইকারি। লেবু বৃষ্টি হয় না, আর এই সিজনে তো প্রতি বছর একটু বাড়তি থাকে, আর বৃষ্টি হইলে আবার কমে যেতে গিয়ে ফলনও বাড়িয়াই তো এখন তো যাই হয়ে।